কাবিল এহতেরাম হযরত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজান মাসে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা দিল থেকে মহাব্বতের সাথে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো রমাদান, আর রমাদানের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো রমজানের শেষ দশক, আর রমজানের শেষ দশকের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দিন হলো লাইলাতুল কদর। আল্লাহ তাআলা লাইলাতুল কদরের বড় একটা পুরস্কার ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরে যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দেগী করে তো আল্লাহ তাআলা তাকে হাজার মাস থেকেও বেশি ইবাদত বন্দেগীর সওয়াব দেবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পুরস্কার ঘোষণা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ইমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলা তার পূর্বের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর সম্পর্কে একটা সূরা নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ বলেন, আমি লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর রাত্রে কোরআনকে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনাকে কোন জিনিস জানিয়ে দিবে যে লাইলাতুল কদর কি? আল্লাহ নিজেও জবাব দেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন, লাইলাতুল কদর এটা হলো হাজার মাস অপেক্ষায় উত্তম। এরপর আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ বলেন, এই রাতে ফেরেশতাগণ এবং জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। এই অফার এটা কতক্ষণ পর্যন্ত থাকবে? আল্লাহ বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই শান্তি এটা ফজর উদিত হওয়া, ফজরের সূচনা হওয়া পর্যন্ত এই শান্তি বিরাজমান করতে থাকবে, এই অফার চলতেই থাকবে। তাহলে আল্লাহ তাআলা পুরস্কারের ঘোষণা করেছেন এই রাত্রের, যে কোনো ব্যক্তি যদি এই লাইলাতুল কদর মর্যাদাপূর্ণ রাত্রে ইবাদত বন্দী করে তো ওই ব্যক্তি হাজার মাস ইবাদত করার সওয়াব পাবে। আর এক মাস সমান সমান 83 বছর 4 মাস।
তো কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদর ইবাদত বন্দী করে তাহলে ৮৩ বছর ৪ মাস ইবাদত বন্দী করলো। আর আল্লাহ রসুল বলেন, কেউ যদি লাইলাতুল কদর ইবাদত বন্দী করে তাহলে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তাহলে আল্লাহ এই পুরস্কারের ঘোষণা করলেন এবং আল্লাহ রসুলও পুরস্কারের ঘোষণা করলেন, তাহলে এটা কত মর্যাদাপূর্ণ রাত্র হতে পারে। কোন সরকার যদি ঘোষণা করে যে কোনো লোক যদি আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাহলে আমি তাকে ৫০ লক্ষ টাকা দিব এবং তার পুরাতন ঘর বাড়ি নতুন করে দেব, তাহলে ওই লোক ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ওই জিনিসটা পাওয়ার জন্য সে চেয়ারম্যানের দরবারে দৌড়াদৌড়ি করবে, এক মাস আগে থেকে সিরিয়াল ধরতে থাকবে যে কেমনে আমি এই জিনিসটা অর্জন করতে পারি। অথচ এখানে আল্লাহ তাআলা নিজেই পুরস্কারের ঘোষণা করেছেন যে এই রাত্রে ইবাদত বন্দী করবা তো ৮৩ বছর ৪ মাস ইবাদত বন্দী করার সওয়াব পাবে। এবং আল্লাহ রসুল ঘোষণা দিলেন এই রাত্রে কেউ ইবাদত বন্দী করবা তো আল্লাহ তাআলা পূর্বে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তাহলে এটার জন্য আমাদেরকেও তো এরকম আগ্রহ করা দরকার, এটার জন্য আমাদেরকেও সহজ পদ্ধতি বের করা দরকার যে আমরা কেমনে এই রাত পেয়ে যাই, এই রাত কিভাবে আমরা অর্জন করতে পারি। এই রাত অর্জন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ একটা পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, তাহলে ইতিকাফ। যদি কেউ ইতিকাফ করে তাহলে সে অবশ্যই লাইলাতুল কদর রাত পেয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশক যখন আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গিকে কষে বেঁধে নিতেন, একদম টাইট করে বেঁধে নিতেন, ইবাদত বন্দী করার জন্য প্রস্তুতি নিয়ে নিতেন, বেশি বেশি ইবাদত বন্দী করার জন্য। বুখারী শরীফের 2024 নম্বর হাদিস, عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت كان النبي صلى الله عليه وسلم إذا دخل العشر شد مئزره وأحيا ليلة وأيقظ أهله। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজানের শেষ দশক আগমন করত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গিকে টাইট করে বেঁধে নিতেন, ইবাদত বন্দী করার জন্য প্রস্তুতি নিয়ে নিতেন এবং রাতে জেগে জেগে ইবাদত বন্দী করতেন। ওয়া আইকাযা আহলা, এবং পরিবার বর্গ যারা আছে তাদেরকেও রাত্রে জাগিয়ে তাদেরকেও তারা সহকারে একসাথে ইবাদত বন্দী করতেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরে রমজানের শেষ দশকে নিজেও ইবাদত বন্দী করতেন রাত্র জেগে, এবং তার পরিবার বর্গ যারা আছে তাদেরকে নিয়েও ইবাদত বন্দী করতেন।
এরপরে ইতিকাফ, ইতিকাফের গুরুত্ব। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আজাবান লিল মুসলিমিন, মুসলমানদের জন্য বড় আশ্চর্যের বিষয় হলো তারা কোন ইতিকাফ, যে মুসলমান ইতিকাফের মতো এত বড় নিয়ামতপূর্ণ, এত বড় মর্যাদাপূর্ণ ইতিকাফকে তারা তরফ করে, ইতিকাফ ছেড়ে দেয়, অথচ কোনো ওজোর কোনো কারণ ছাড়াই তারা ইতিকাফ করে না। তারা কোনো ইতিকাফ, তারা ইতিকাফ ছেড়ে দেয়। অথচ মা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকাহু মুনজু কদিমাল মাদিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পর থেকে এমন কোন রমজান অতিবাহিত হয় নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ ছেড়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পর যত রমজান অতিবাহিত হয়েছে এমন কোন রমজান অতিবাহিত হয় নাই যে আল্লাহ রাসূল ইতিকাফ ছেড়ে দিয়েছেন। প্রত্যেক রমজানে আল্লাহ রাসূল ইতিকাফ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন। বুখারী শরীফের 2026 নম্বর হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরা ইয়াতাকিফু আশরাল আও আওয়াখির মিন রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। হাত্তা তাওয়াফাহুল্লাহ, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে ইতিকাফ করেছেন। সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ একটানা এইভাবে ইতিকাফ করতেই ছিলেন। তার মানে বোঝা যায় এই গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ লাইলাতুল কদর পাওয়ার জন্য পুরুষরা তো ইতিকাফ করবে, মহিলারাও ইতিকাফ করবে, হাদিস দ্বারা বোঝা যায়। তো পুরুষরা ইতিকাফ করবে মসজিদে এবং মহিলারা ইতিকাফ করবে বাসায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ কি গুরুত্ব দিতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কারণে এক রমজানে ইতিকাফ করতে পারেন নাই, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগের বছর 20 দিন একটানা ইতিকাফ করেছেন। বুখারী শরীফের 2046 নম্বর হাদিস। عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت أن النبي صلى الله عليه وسلم يعتكف في كل رمضان 10 أيام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজান মাসে 10 দিন ইতিকাফ করতেন।
ফালাম্মা কানা আমুল্লাযী কুবিদা ফীহি ইয়াতাকিফু 20 ইয়াওমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর ইন্তেকাল করেছেন ওই বছর একটানা 20 দিন ইতিকাফ করেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফের প্রতি কত গুরুত্ব দিয়েছেন যে এক বছর ইতিকাফ করতে পারেন নাই, তো ইন্তেকালের আগের বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন ইতিকাফ করেছেন। এরপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর পাওয়ার আশায় টানা রমজানের এক মাস ইতিকাফ করেছেন। বুখারী শরীফের 813 নম্বর হাদিস। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু আশরাল আউয়াল মিন রমাদান সুম্মা তাকাফনা মাআহু। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফ করেছেন, আমরাও তার সাথে ইতিকাফ করেছিলাম। সুম্মা আতাহু জিবরিল, এরপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসলে ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তো আমি ইতিকাফ করতেছি এই বরকতময় লাইলাতুল কদর এই রাত্রকে পাওয়ার জন্য। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইন্নাল্লাযী তাতলু আমামাক, হে আল্লাহ রাসূল, আপনি যে লাইলাতুল কদর মর্যাদাপূর্ণ রাতকে তালাশ করার জন্য ইতিকাফ করতেছেন এটা তো সামনে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফা আশরাল আওসাত, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মাঝের 10 দিন ইতিকাফ করলেন ওই লাইলাতুল কদর পাওয়ার আশায়। সাহাবায়ে কেরাম বলেন, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করলাম। এরপর সুম্মা আতাহু জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তো ইতিকাফ করতেছি এই বরকতময় রাত্র লাইলাতুল কদর পাওয়ার জন্য। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, হে আল্লাহ রাসূল, আপনি যে লাইলাতুল কদর পাওয়ার উদ্দেশ্যে ইতিকাফ করতেছেন এটা তো সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফ করেছেন একমাত্র মর্যাদাপূর্ণ রাত লাইলাতুল কদরের আশায়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের মাঝের 10 দিনও ইতিকাফ করেছেন লাইলাতুল কদর পাওয়ার আশায়, কিন্তু পান নাই। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বলেন, এই সাহাবায়ে কেরাম শোনো, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে যে লাইলাতুল কদর এটা রমজানের শেষ দশকের বেজোড় কোনো এক রাত্রের মধ্যে হবে, এবং আমাকে ওই দিন সহকারে বলা হয়েছে, কিন্তু আমাকে আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি লাইলাতুল কদর তালাশ করতে চাও, লাইলাতুল কদর পেতে চাও, তাহলে আমার সাথে রমজানের শেষ দশকে ইতিকাফ করো, তাহলে তোমরা অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে।
তাহলে এই মর্যাদাপূর্ণ রাত্র লাইলাতুল কদর তালাশ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এক মাস ইতিকাফ করেছেন। এত বড় বরকতময় মর্যাদাপূর্ণ রাতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছেন। তাহলে আমরা এতগুলো হাদিস দ্বারা বুঝে আসে যে লাইলাতুল কদর এটা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রি যে কোনো একদিন হতে পারে। আর কেউ যদি এই লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী ৮৩ বছর ৪ মাস ইবাদত করা সওয়াব পেয়ে গেল। আর আল্লাহর রসুলের ঘোষণা অনুযায়ী বুখারী শরীফের হাদিস ৩৫ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে তার পিছনের পূর্বের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এজন্য আমরা সকলেই নিয়ত করব ইনশাআল্লাহ ইতিকাফ করব এবং লাইলাতুল কদর রমজানের শেষ দশকে তালাশ করব। আমরা যারা আগে থেকে সুযোগ করে নিয়েছি যে ইতিকাফ করে লাইলাতুল কদর তালাশ করব, আমরা তো ভালো কাজ করেছি। আর যারা আমরা করতে পারি নাই, কাজে কামে ব্যস্ত, আমরা কমপক্ষে রাত্র হলেও মসজিদে অবস্থান করে এই লাইলাতুল কদর তালাশ করব, ইবাদত বন্দি করব, আমরা ইনশাআল্লাহ এই লাইলাতুল কদর পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করুক এবং এই লাইলাতুল কদর পেয়ে এই রাত্রে বেশি বেশি ইবাদত বন্দি করার তৌফিক দান করুক। যে কথাগুলো বলা হলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।